বিষয়বস্তু হচ্ছে বদনজর লাগা সম্পর্কে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, বাবুন, এই অধ্যায় হচ্ছে আল আইনু হাক্কুন, বদনজর বা কুদৃষ্টি হচ্ছে সত্য। কিছু কিছু মানুষের নজর খারাপ, প্রাকৃতিকভাবে খারাপ কিছু কিছু মানুষের আছে, মানে ও যদি ইচ্ছা নাও করে, খারাপ দৃষ্টিতে না দেখে, হিংসার মন মানসিকতা নিয়ে নাও তাকায়, তবুও নজর লেগে যেতে পারে। এমন কিছু মানুষকে আল্লাহ ওইভাবে সৃষ্টি করেছেন। আর কিছু মানুষ আছে যাদের হিংসার কারণে, ঈর্ষার কারণে, আহ কত সুন্দর সেটি, কত সুন্দর, কি চমৎকার একটা গাড়ি কিনেছেন, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর মাশাআল্লাহ সেজে এসছেন আজকে, এসব কথার জন্য বদনজর লেগে যেতে পারে। মাশাআল্লাহ না বলে, হ্যাঁ বরকতের দোয়া না দিয়ে বারাকাল্লাহ ফিকুম বা মাশাআল্লাহ বারাকাল্লাহ ইত্যাদি না বলে নিজের ক্ষেত্রে মাশাআল্লাহ। এখানে অনেকে গোলমাল করে দেন যে কোনখানে মাশাআল্লাহ বলবো, কোনখানে বারাকাল্লাহ ফিকুম বলবো, বুঝছেন না? তো এখানে এই কথাটিও বলে দেওয়া ভালো হবে। এটা সূক্ষ্ম, যদিও যে কোনো ভালো কিছু আমার নিজের অথবা আপনাদের কিছু ভালো দেখলে মাশাআল্লাহ বলতে পারি, কিন্তু আল্লাহ কোরআন কারীমে সূরা কাহফ ইরশাদ করছেন নিজের নিয়ামতের ক্ষেত্রে, ওয়ালাউলা ইজ দাখালতা জান্নাতাকা কুলতা মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি যখন নিজের বাগানে প্রবেশ করেছে, নিজের বাগান, নিজের নিয়ামত, আমার সম্পদ, সে আমার শরীর স্বাস্থ্য হোক, গাড়ি হোক, বাড়ি হোক, নারী হোক, আর জমি জায়গা আর ফল ফসল হোক, ওয়ালাউলা ইজ দাখালতা জান্নাতাকা, যখন তুমি তোমার বাগানে প্রবেশ করেছিলে তখন কেন বলনি মাশাআল্লাহ, কমপক্ষে মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ চেয়েছেন বলে আমি পেয়েছি, আমার কোনো ক্ষমতা নেই। লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনোই ক্ষমতা নেই। মানে আল্লাহ যদি এই সব ক্ষমতা বা দুনিয়ার জীবন উপকরণ না দিতেন, হ্যাঁ নিয়ামত না দিতেন, তো লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা ছিল না দেওয়ার, হাসিল করার। তো মাশা আল্লাহ অথবা মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নিজের নিয়ামত ভালো চমৎকৃত করলে, ভালো লাগলে বলবেন, হ্যাঁ নিজেকে দেখে ভালো লাগছে, নিজের স্ত্রীকে দেখে ভালো লাগছে, নিজের ছেলে মেয়ে দেখে ভালো লাগছে, নিজের ধন সম্পদের উপর একটু খুশি হয়েছেন, বেতন বেড়েছে, ভালো একটা চাকরি পেয়েছেন, খুব ভালো লাগছে, মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা মাশা আল্লাহ বলে, ঠিক আছে। কিন্তু বদনজর এক সাহাবীর লেগেছে আর একজন সাহাবীর ওপর, সেই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাল্লা বারাকতা আলাইহি, তুমি তাকে বরকতের দোয়া কেন দাওনি?
বরকতের দোয়া দাওনি, সেখানে বলেন তুমি মাশাআল্লাহ কেন বলনি? এই জন্য সূক্ষ্ম মাসলা হচ্ছে, পরের নিয়ামত দেখলে কি বলবেন? বারাকাল্লাহু ফিক। আপনার সুন্দর ছেলে, সুন্দর গাড়ি, হ্যাঁ বাড়ি, নারী, যে কোনো কিছু হোক, শুনলাম যে আপনি খুব ভালোই মাসা উন্নতি করেছেন, ছিলেন একজন লেবার, হ্যাঁ, আর হয়ে গেছেন ইনভেস্টার, হ্যাঁ, তো কি বলে? বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু ফিক, ঠিক আছে, বারাকাল্লাহু ফিকুম, হ্যাঁ, এইভাবে আর কি, আল্লাহ আপনার বরকত দিক। তাহলে বদনজর কেটে যাবে, বদনজর লাগার যে সম্ভাবনা থাকে সেটা লাগবে না এই দোয়ার বরকতে। এগুলো করবেন আপনারা নিজের ক্ষেত্রেও। আচ্ছা, নিজের বদনজর নিজের উপর লেগে যেতে পারে। আপনাকে নিজেকে দেখে খুব আয়নার সামনে দাঁড়িয়েছেন, গ্লাসের সামনে, আর দেখে খুব সুন্দর লেগেছে, স্মার্ট একদম, আপনার নজর আপনাকে লেগে যেতে পারে, আপনি নিজেরই ক্ষতি করে দিলেন। এই জন্য মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে, তাহলে বেঁচে যাবেন আপনি, আল্লাহ চেয়েছেন বলে হয়েছে। তো মাসলা কি বলছিলাম, বলতে গিয়ে বললাম বদনজর সত্য, বদনজর সত্য, এটা ইমান ইয়াকিন রাখতে হবে। যেমন সেহের, জাদুর তাসির সত্য, জাদুকে অস্বীকার করা কুফর। আল্লাহ কোরআনে জাদুর কথা বলেছে, হ্যাঁ, ইউআল্লিমুনান নাসা সেহের, সেহের জাদু সত্য, জাদুর তাসির আছে। আপনি বুঝতে পারছেন না কেমন করে জাদু করে দিল, কেমন করে জাদু নিয়ে গেল। চোখের সামনে যে আমাদের দেশে যারা ম্যাজিক দেখায়, জাদু দেখায়, তারা মাটির গুলিকে রসগোল্লা করে দেখাচ্ছে, খাওয়াচ্ছে, মানুষকে জবাই করে দিচ্ছে, আবার তারপরে দাঁড় করছে। দেখেছেন না দেখেন নাই? এসব তামাশা দেখায় তা আসে আমাদের দেশে জাদুঘর বলে, এরা কাফের, আর এরা মুসলিমের সন্তান কিন্তু কাফের, মুরতাদ এরা। জাদু সত্য, কেউ যদি অস্বীকার করে কুফরি কথা। এইরকমই আল আইন হাক্কুন, বদনজর লাগা সত্য। কোরআনে কারীমের প্রমাণ রয়েছে, যদি ইশারা ইঙ্গিতে, ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এ আয়াতে জাদুর অনিষ্ট থেকে, হিংসুকের হিংসার অনিষ্ট থেকে আশ্রয় কামনা আল্লাহ শিখিয়েছেন। আর হিংসার একটা ধরন হচ্ছে বদনজর, কুদৃষ্টি, ভালো নজরে না দেখা। আপনাকে পছন্দ লাগলো না যে আমার চেয়ে সে উন্নতি করে নিয়েছে, আমার চেয়ে সে সুখী হয়ে গেছে, বদনজর লাগার সম্ভাবনা আছে। তো যা এইসব জিনিসগুলো সত্য। এইরকম জিন, আজকাল মেডিকেল সায়েন্স যারা পড়াশোনা করে ইসলামবিহীন, মানে জন্মসূত্রে মুসলিম কিন্তু ইসলামের চর্চা নেই, ইসলামের শিক্ষা নেই, আর হেলথ নিয়ে লেখাপড়া করেছে, আর সায়েন্স টেকনোলজি পড়েছে, পড়ার বলছে না এসব জিন টিন কিছু নেই, কুফরি কথা এটি। সূরাতুল জিন, এটি সূরার নামই জিন। কোরআনে কত আয়াতে জিনের কথা রয়েছে, তাই না?
যেমন মালাইকা ফেরেশতাকে অস্বীকার করা কুফরি, তেমন জিনকে অস্বীকার করা কুফর। এই বিষয়গুলি আমাদের আকীদার বিষয় কিন্তু। জি, ইউমিনুনা বিল গায়বের অন্তর্ভুক্ত। হেদায়েত পেতে হলে, জান্নাত পেতে হলে, মুত্তাকি হতে হলে, হুদালিল মুত্তাকিনা ইউমিনুনা বিল গায়ব, প্রথম না দেখে বিশ্বাস করার কথা আল্লাহ বলে, তারপরে বলছে ওয়া ইউকিমুস সালাত, না দেখে বিশ্বাস করে তারপরে সালাত কায়েম করতে হবে। যেই সে জিনিস বিশ্বাস করবেন নাকি? কোনটা বিশ্বাস করবেন? যেটা ওহির দ্বারা প্রমাণ, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণ, সেটা বিশ্বাস করবেন। আপনি ভিত্তিহীন কথা আপনারা বিশ্বাস করবেন না। হাত থেকে থালা পড়ে গেল, মেহমান আসবে আজকে, বিশ্বাস করা যাবে নাকি? হ্যাঁ, বিনা উজুতে বড় পীরের নাম নিলে শরীরে পশম পড়ে, বিশ্বাস করবেন নাকি? বিশ্বাস করাই কুফরি, এগুলোকে বিশ্বাস করেও তো কুফরি। তা বিশ্বাস করবেন সহি আকীদায়, সহি বিশ্বাসগুলি, ভ্রান্ত বিশ্বাসকে বিশ্বাস করাই হারাম। যার দলিল নাই সেটা বিশ্বাস করবেন না, কিন্তু যার দলিল আছে বিশ্বাস করতে হবে। বদনজর লাগার দলিল আছে আমাদের কাছে, রাসূলের হাদিস। এই হাদিসের অংশ দিয়েই ইমাম বুখারী অধ্যায় এখানে কায়েম করেছেন। বলছেন বাবুন, এই অধ্যায় হচ্ছে আল আইনু হাক্কুন, বদনজর লাগা হচ্ছে সত্য, বদনজর লাগা হচ্ছে সত্য। বদনজর থেকে আত্মরক্ষার উপায় আছে। বদনজর কারো লাগতে পারে, হিংসুক মেলা আছে আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন থাকতে পারে, অনিচ্ছাকৃত লাগতে পারে, হ্যাঁ, কারো প্রাকৃতিক ওর নজর খারাপ। সুতরাং আপনি যখন আপনার কোনো নিয়ামতকে কোথাও বাইরে প্রকাশ করে যথাসাধ্য আপনি গোপন রাখবেন, যে নিয়ামতগুলির ওপর নজর লাগতে পারে গোপন রাখবেন। যদি প্রকাশ করতে হয় ছেলে মেয়ে নিয়ে বেরোইতে হবে, হ্যাঁ ছেলে মেয়ে নিয়ে বেরোইতে হবে, তারা নাবালক নাবালিকা হলে তার নজর পড়বে, তাহলে তাদের জন্য দোয়া করবেন, সূরা ফালাক, নাস, ইখলাস এগুলো পড়ে আপনি ফুঁক দিয়ে নেবেন, অথবা আপনি পড়বেন ওই জোকা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আশ্রয়ে রাখতেন, মানে আল্লাহর আশ্রয় নিতেন, তাদের জন্য কামনা করতেন এই দোয়ার মাধ্যমে। তো এইভাবে করবেন। বাড়ি থেকে বেরোন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই হাদিস রয়েছে। হ্যাঁ, কুফিতা, তোমার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছে। ও ওকিতা, তোমাকে ওই সমস্ত অনিষ্ট বালামশ রক্ষা করা হয়েছে। এটা নিয়ম বানিয়ে নিতে হবে যে কোনো সময়, এটা অভ্যাসের ব্যাপার। মানুষ যখন অভ্যাস করে না তখন অটোমেটিক গিয়ার কাজ করে। দেখেছেন, আমরা যে রাস্তা দিয়ে বাসা যাই আর বাসা থেকে অফিসে আসি, ওই রাস্তার ব্যতিক্রম কোনোদিন নিয়ত করেছি যে অন্য জায়গায় যাব, তারপরে অফিসে আসবো অথবা বাসা যাব। কিন্তু যদি ওই সময় গল্পে থাকি বা অন্য কোনো দিকে চিন্তা থাকে, তো অটোমেটিক ও গাড়ি কিন্তু কোথায় চলে গেছে, বাসা বা অফিস পৌঁছে গেছে। পরীক্ষা করেছেন এটা? তো আমার অনেকবারই হয়েছে। আরে অনেকে গিয়ে চলে যাওয়ার পরে মনে হয় আমার তো নিয়ে ছিল, তো অন্য জায়গায় যাবো। তো এটা হচ্ছে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আপনি তো অভ্যাস করে নেন, বাসাতে যেমনই গেটটা খুলবেন বেরোবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা যেমনই গাড়িতে চাপবেন তখনই গাড়িতে পড়ে নেবেন আপনি, যেমন কোনো জায়গায় নামবেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক পড়ে নেবেন। এগুলি হচ্ছে নিজেকে সুরক্ষিত করার উপায়, বদনজর থেকে, সেহের জাদু থেকে, জিন শয়তানের অনিষ্ট থেকে, মানুষ শয়তানের অনিষ্ট থেকে ইত্যাদি ইত্যাদি। মিন শাররি মা খালাক, যা আল্লাহর সৃষ্টিতে খারাপ অনিষ্ট রয়েছে সব কিছু থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। আল্লাহ যেন হেফাজতে রাখেন, তৌফিক দান করেন আপনাদেরকে। জি, হাদিস।